Welcome to Bagish education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আমি তোমাদের আজকে দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ আগামীকাল দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তাদের আমি অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের প্রত্যেকের পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে। তোমরা মাথা ঠান্ডা করে রাখো, জীবনের প্রথম পরীক্ষায় তোমাদের সফল হতেই হবে এবং সফল তোমরা হবেই। এবছর প্রশ্নপত্র অবশ্যই আশা করছি ভালো হবে। তোমরা ধীর স্থিরভাবে আজকে মাথা ঠান্ডা রাখো, বেশি রাত্রি জাগবে না, এগারোটার মধ্যে শুয়ে পড়বে, রিচ খাবার খাবে না, জল টল ঠিক মতো খাবে এবং অবশ্যই তোমরা যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা আগামীকাল তোমরা জলের বোতল সঙ্গে রাখবে এবং তোমাদের কাছে অবশ্যই পেন্সিল, রাবার, দুটো তিন তিন চারটা পেন, যেগুলো তোমার সরে দুটো ভিন্ন কালি, একটা ব্ল্যাক একটা ব্লু রাখতেই পারো তোমাদের কাছে। স্কেল রাবার তো থাকবেই। অ্যাডমিট রেজিস্ট্রেশন অবশ্যই রাখবে এবং তোমাদের পরীক্ষা কেন্দ্রে অবশ্যই তোমরা যা তার আগে ঢুকে যাবে। আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের আগামীকাল রুটিন আছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেলগুলো আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখন কোন বেল পড়ে এটা যদি না জানো তাহলে কিন্তু খুব সমস্যা হবে। আজকে সমস্ত বিষয় তোমাদের বলে দেবো। আর নিশ্চয়ই যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে, কারণ এটা তোমাদের প্রত্যেকের জানা উচিত। এছাড়া পরীক্ষার আপডেট সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল খোলা আছে, T dot M E slash Bagish education. Description বক্সের লিঙ্কে ক্লিক করলেই তোমরা সদস্য হয়ে যাবে। তো যে কোনো সমস্যা তাহলে ওটা জানাতেই পারো। তোমার সমস্ত প্রশ্ন এক্সপার্ট টিচারদের, সমস্ত এক্সপার্ট টিচাররা আছেন, তারা তৎপর তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকে তোমাদের বাংলা, আগামীকাল বাংলা পরীক্ষা শুরু হচ্ছে, প্রথম পরীক্ষা। শুধু জানিয়ে দিচ্ছি তো যে তোমাদের এই বিষয়টা কখন কোনটা কি আছে। প্রথমে দেখো, মাধ্যমিক পরীক্ষা প্রথম দিন নটা পঁয়তাল্লিশে শুরু হবে, নটা ঢুকতে হবে। যে তোমাদের যেহেতু পরীক্ষা এগারোটা থেকে একটা, কিন্তু অনেক আগে পৌঁছতে হচ্ছে। প্রথম দিন তোমাদের পৌঁছবে নটা পঁয়তাল্লিশ। এমন করে তোমরা যাবে, অনেক আগে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সেন্টার নটা পঁয়তাল্লিশের আগে খুলছে না, অতএব তোমরা সেন্টারে পৌঁছবে নটা পঁয়তাল্লিশ এম। নটা পঁয়তাল্লিশ এম অর্থাৎ সকাল নটা পঁয়তাল্লিশ হলে পরীক্ষার্থীদের সেন্টার খোলা হবে, পরীক্ষার্থীরা সেন্টারে প্রবেশ করতে পারবে। দ্বিতীয় দিন কিন্তু আরেকটু পরে, দ্বিতীয় দিন দশটা পনেরোতে, নটা পঁয়তাল্লিশে নয়, আর দশটা পনেরোতে সেকেন্ড দিন থেকে, দ্বিতীয় দিন থেকে পরীক্ষার্থীরা সেন্টারে প্রবেশ। তাহলে বোঝা গেল প্রথম দিন তোমরা ঢুকছো নটা পঁয়তাল্লিশ আর দ্বিতীয় দিন তোমরা ঢুকছো দশটা পনেরো। এবার তোমাদের কি কি ওয়ার্নিং বেল আছে সেগুলো ভালো করে জেনে নাও। প্রথমেই তোমাদের ফার্স্ট ওয়ার্নিং বেল পড়বে দশটা পঁয়ত্রিশ এম, দশটা সকাল দশটা পঁয়ত্রিশে প্রথম ওয়ার্নিং বেল পড়বে। ওই বেল পড়া মাত্র তো দেখবে যে পরীক্ষার এর মধ্যে এই দশটা পঁয়ত্রিশের মধ্যে, দশটা তিরিশের মধ্যে তোমরা নিশ্চয়ই সিট টিট খুঁজে ভেতরে ঢুকে যাচ্ছ, কারণ দশটা পঁয়ত্রিশে তোমাদের বসে যেতে হবে এই কারণেই, কারণ দশটা পঁয়ত্রিশে তোমাদের কিন্তু প্রশ্নপত্র উত্তরপত্র দিয়ে পরিদর্শক পরীক্ষার যে হল সেখানে উপস্থিত থাকবেন। তোমরা যেখানে পরীক্ষা দিচ্ছ সেই হলে তোমাদের পরিদর্শক প্রশ্নপত্র উত্তরপত্র নিয়ে হাজির হয়ে যাবে। তাই দরকার খাতায় লিখে রাখো, দশটা পঁয়ত্রিশের মধ্যে পরিদর্শক তোমাদের পরীক্ষার হলে প্রশ্ন এবং উত্তরপত্র নিয়ে ঢুকতেই হবে। তারপরে দেখো সেকেন্ড ওয়ার্নিং বেল, দ্বিতীয় বেলটা পড়বে দশটা চল্লিশে। দশটা চল্লিশ পড়া মাত্রই প্রশ্নপত্রের প্যাকেট তোমাদের সামনেই কিন্তু পরীক্ষার্থীদের সামনেই খোলা হবে, তোমাদের সামনেই প্যাকেট খোলা হবে, সেটা দশটা চল্লিশ, এটা second warning bell. Third warning bell পড়বে দশটা পঁয়তাল্লিশ। দশটা পঁয়তাল্লিশ থার্ড ওয়ার্নিং বেল পড়া মাত্র পরীক্ষার্থীদের প্রশ্নপত্র বিতরণ করা হবে। তোমরা হাতে প্রশ্ন পাবে কটায়? দশটা পঁয়তাল্লিশ। দশটা পঁয়তাল্লিশে যখন থার্ড ওয়ার্নিং বেল পড়বে তোমরা হাতে প্রশ্ন পেয়ে যাবে। তারপর দেখো ফোর্থ ওয়ার্নিং বেল পড়বে দশটা পঞ্চান্ন। দশটা পঞ্চান্ন ফোর্থ ওয়ার্নিং বেল পড়া মাত্র তোমরা উত্তরপত্র হাতে পেয়ে যাবে। দশটা পঞ্চান্নয় তোমরা পেয়ে যাচ্ছে কি উত্তরপত্র। এবার দেখো এই যে তোমরা দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত এই সময়টা, এই পনেরো মিনিট তোমরা কিন্তু পরীক্ষার্থীরা প্রশ্নপত্রটা পড়তে পারবে। তোমাদের প্রশ্নপত্র পড়ার সময় হচ্ছে পনেরো মিনিট। দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত পনেরো মিনিট তোমরা শুধু প্রশ্নটা ভালো করে পড়তে পারবে। এবং ফিফথ ওয়ার্নিং বেল পড়বে এগারোটা। এগারোটা পড়লেই পরীক্ষার্থীরা লিখতে শুরু করবে, এগারোটায় লেখা স্টার্ট হবে। তারা পনেরো মিনিট ধরে পড়ছো, আর দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা, এগারোটা পড়া মাত্রই তোমরা কিন্তু লিখতে শুরু করছো। সিক্স বেল পড়ছে বারোটা, দুপুর বারোটার সময় সিক্স বেল, এবং সেভেন বেল পড়বে একটাই, এবং এবার eight bell warning bell, eight warning bell পড়বে একটা পঁয়তাল্লিশ, ওয়ার্নিং বেল মানে সাবধান, এবং এই একটা পঁয়তাল্লিশ পনেরো মিনিট আছে। নাইন্থ ক্রসিং বেল অর্থাৎ তোমাদের ঢং ঢং করে ছুটি হয়ে গেল, সেটা দুটো, দুটো বাদলে কিন্তু খাতা নিয়ে নেওয়া হবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। কাছের থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো মাধ্যমিক, এবং ভালো করে দেখে নাও তোমরা মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। নিশ্চয় আমাকে চেনো, bagishsir, KJK high স্কুলে বাংলা শিক্ষক, Bangla honours immediate first class. তোমাদের সমস্ত পরিচয় দিয়ে শুরু করছি। মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ প্রথম দিন নটা পঁয়তাল্লিশ পরীক্ষার্থী সেন্টারে প্রবেশ, দ্বিতীয় দিন দশটা পঁয়তাল্লিশ এম পরীক্ষার্থী সেন্টারে প্রবেশ করতে পারবে। ওয়ার্নিং বেল কখন কীরকম, দশ ফার্স্ট ওয়ার্নিং বেল দশটা পঁয়ত্রিশ এম, প্রশ্নপত্র উত্তরপত্র দিয়ে পরিদর্শক পরীক্ষার হলে উপস্থিত থাকবে। দ্বিতীয় ওয়ার্নিং বেল দশটা চল্লিশ এম, প্রশ্নপত্রের প্যাকেট পরীক্ষার্থীর সামনে খোলা হবে। থার্ড ওয়ার্নিং বেল দশটা পঁয়তাল্লিশ পরীক্ষার্থী প্রশ্নপত্র বিতরণ করা হবে। ফোর্থ ওয়ার্নিং বেল দশটা পঞ্চান্ন পরীক্ষার্থীর উত্তরপত্র বিতরণ করা হবে। এবং প্রথম পনেরো মিনিট দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা এই সময়টা পরীক্ষার্থীরা প্রশ্ন পড়তে পারবে। ফিফথ ওয়ার্নিং বেল এগারোটায় পরীক্ষার্থী লিখতে শুরু করবে। সিক্স ওয়ার্নিং বেল হবে দুপুর বারোটায়, সেভেন্থ ওয়ার্নিং বেল হবে দুপুর একটায়, এইট ওয়ার্নিং বেল হবে একটা পঁয়তাল্লিশ এবং নাইন্থ ক্রসিং বেল হবে দুটোর সময়।
আশা করি তোমাদের সমস্ত বিষয়টা বোঝাতে পেরেছি। এবার তোমরা অত্যন্ত মাথা ঠান্ডা করে আজকের যে টেস্ট বিষয়গুলো আছে আরেকবার চোখ বুলিয়ে নাও এবং রিভাইজ দিয়ে দাও, এবং অবশ্যই বলবো রাত না জেগে মাথা স্থির ঠান্ডা রেখে এবং তোমরা ঠিক টাইমে বেরিয়ে যাবে, হুড়োহুড়ি করবে না, আগেও বেরোবে না, এই নিয়মগুলি মেনে। আচ্ছা, কালকে তোমরা যাচ্ছ কটায়? নটা পঁয়তাল্লিশের মধ্যেই সেন্টারে ঢুকে যাচ্ছ, আর পরের দিন পরীক্ষা যাচ্ছ দশটা পনেরো। এটা মাথায় রেখে ভালো করে পড়াশোনা করো। উচ্চ মাধ্যমিকের সাফল্য অবশ্যই কামনা করি। আমাদের Telegram channel T dot M E slash Bagish education, তোমরা এখানে ডেসক্রিপশন বক্স দেওয়া আছে T dot M E slash Bagish education, এই লিঙ্ক তোমরা পাবে ডেসক্রিপশনে। এখানে কি তোমরা কিন্তু ইচ্ছে করলেই তোমরা এই লিঙ্কে ক্লিক করলেই সদস্য হয়ে যাবে। তোমাদের যে কোনো সমস্যা প্রশ্ন জানতে হলে, কোনো প্রশ্ন আর্জেন্ট থাকলে অবশ্যই তোমাদের কিন্তু প্রস্তুতি পর্যায়ে আমরা পরিপূর্ণ সাহায্য করছি, শুধু মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক সবার ক্ষেত্রে। মাধ্যমিক উচ্চ প্রত্যেকের জন্য এই টেলিগ্রাম চ্যানেলটি খোলা আছে। তোমাদের সাফল্য জন্য আমাদের এক্সপার্ট টিচার সদা তৎপর। তো তোমরা অবশ্যই পরীক্ষা ভালো দিও। দু হাজার পঁচিশ জীবনের প্রথম মাধ্যমিক পরীক্ষা, সকলের সাফল্য কামনা করে এখানে শেষ করছি। আর সঙ্গে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করা না থাকলে অবশ্যই করে দিও, প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের সদস্য না হয়ে থাকলেও সেখানে ক্লিক করে সদস্য হয়ে যাও। সম্পূর্ণ বিনামূল্যে এই চ্যানেল তোমাদের সাহায্য করছে। সবার প্রস্তুতি আশা করি ভালো হয়েছে, সবার সাফল্য কামনা করে আজকে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।